তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো তো সবাইকে অনেক অনেক ভালোবাসা নিয়ে দিয়ে আমরা শুরু করছি। তো দেখো আমি অনেকটা বড় হয়ে গেছি, আর ও এর মধ্যে দেখছিল এখান থেকে গিয়ে একটু একটু করে, কারণ এই বাচ্চাগুলো আমার ওইখানে ওর মধ্যে ছিল, সেই জন্য ও বারবার ওখানে গিয়ে দেখছিল, তাই আমি বাচ্চাগুলোকে বের করে দিলাম। তো দেখুন ভগবানের ইচ্ছে আমার সমস্ত বাচ্চাগুলো, এই সব কটা বাচ্চাই ভালো আছে। এই যে ইয়ে ছিল সবথেকে আমার বড় বাচ্চাটা, এটা ছিল সেকেন্ড বাচ্চা, আর এটা ছিল 3 নম্বর বাচ্চাটা। আর 4 নম্বর বাচ্চাটা দেখুন খুবই ছোট, তাই ওকে আমি এইভাবে রেখেছি। আর ও কিন্তু খুব ভালো আছে। দেখুন আমি সকালবেলা ওকে খাইয়ে দিয়েছি, ও খেয়েছে, খেয়ে দিয়ে এর মধ্যে রয়েছে একদম ছোট্ট বেবির মতো, কিন্তু ঠিকই আছে, দেখুন নড়ছে। তো আমার সব বাচ্চাই ঠিক আছে। আর আমার এই যে সোনা মাটা, ও হয়েছে ওদের মা, কি সুন্দর করে ওদেরকে নিয়ে, ওই যে দেখুন পেটের নিচে ঢুকিয়ে নিয়েছে, ও কি সুন্দর করে ওদেরকে নিয়ে শুয়ে থাকে, বসে থাকে। তো বেশ আমার ভালো লাগে। আমার সোনা অনেক আদর খেতে পছন্দ করে। আর ওকে দেখি যখনই আমি ওকে এরকম করি, ও আস্তে আস্তে ডানা ঝাপটাতে থাকে। তো সেটা তো আমার খুবই ভালো লাগে যে আমার জন্য অনেকটা বুঝেছে, অনেকটা বড় হয়েছে। দেখুন ওর মাথায় আরাম দিলে ওর খুবই ভালো লাগে। মাথাটা এরকম করলেই ওর এত ভালো লাগে যে ওর ঘুম পেয়ে যায়। আমার তো খুবই ভালো লাগছে। আমি জানি না বড় হয়ে দুষ্টুটা কী হবে, দুষ্টুটা কী হবে বড় হয়ে, সে অপেক্ষায় আছি। বন্ধুরা আমার সঙ্গে সঙ্গে আপনারাও অপেক্ষায় থাকুন, ভালোবাসা দিতে থাকুন, দোয়া করবেন যাতে আমার সব বাচ্চাগুলো বড় হয় এবং সুস্থভাবে বড় হয়, ভালো থাকে। মানে আমার বদ্রি বেবিগুলো সবই বড় হয়ে গেছে, ওরা এখন বাইরে মানে আমার পাখির ঘরে কেজের মধ্যে আছে। আর ইয়ে দেখুন আমার সোনা মা সেজেছে এদের। তো আমি এখন, এরা খুবই ছোট, এরা এইগুলো লাভবার্ড বেবি, আর ও তো আমার বলেছি সান বেবি। তো এই জন্য আমি এদেরকে ঘরে রাখি, কারণ এরা তো খুবই ছোট। আর সবগুলোকেই আমি রাত্রে তুলো দিয়ে দিই। একে এখন খাওয়ালাম বলে, আর এখন তো একটু ঠান্ডা, তাই জন্য একে এইভাবে করে রেখেছি, মানে ছোট বেবির মতন করে। আর এদেরকেও রেখেছিলাম, তো এখানে ছিল বলে ও দেখতে যাচ্ছিল, তাই আমি এদেরকে বের করে দিলাম ওর কাছে। ও তো দুত্তু হয়েছে এখন। তো সবাই আমাকে ভালোবাসা দেবেন, আমার পাখিদের ভালোবাসতে থাকবেন। আমার পাখির ভিডিও যারা নিয়মিত দেখেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আর আমার পাখি একটু হলেও মানে ইমপ্রুভ করেছে, মানে একটু বড় হয়েছে। আর এখন ও কালকে আমি ঢেকুর দিলে ও যতবার আমি ঢেকুর দিচ্ছি ততবার ও আওয়াজ করছে, যতবার আমি ঢেকুর দিচ্ছি ততবার ও আওয়াজ করছে। এটা একটু দুষ্টুমি, বেশ আমার ভালোই লাগে। আমার তো রাত্রে ঘুমোলে মনে হয় কখন আমি উঠবো, কখন এদের নিয়ে আমি দুষ্টুমি শুরু করব। আর ও ওইখানে আমি বললাম শোনা এখানে বসে পটি করে, ও যে পটি করে দিল। তো এটা আমার খুব ভালো লাগলো। আমি আশা করি আরও আমি আমার মতো করে নিতে পারবো ওদেরকে। তো সবাই ভালোবাসা দেবেন, দোয়া করবেন, পাশে থাকবেন, যাতে আমার বাচ্চাগুলো সুস্থ সবলভাবে বড় হতে পারে। আর বড় হওয়ার সাথে সাথে আমি আপডেট দিতে থাকবো সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এখনকার ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর আমার সোনাদের ভালোবাসা দিতে থাকবেন। তো এখনকার মতো ধন্যবাদ সবাইকে, বাই বাই।